গতকালকে আমি আপনাদের যেমনটা বলেছিলাম, আজকে আমার পেজে আসতে যাচ্ছে মেগাস্টার shakib Khan এর একটা বিগ আপডেট। ওই বিগ ধামাকা আপডেটটা হচ্ছে, গত পরশু মেগাস্টার shakib Khan আমাদের যমুনার ইন্ডিয়ান এম্বাসিতে আসছিল ওনার ইন্ডিয়ান ভিসার জন্য। মেগাস্টার shakib Khan এর সাথে আরও অনেকজনে ছিল এবং মেগাস্টার shakib Khan এর ঠিক পরের দিন আসছিল হচ্ছে আমাদের মিশা সওদাগর। যদিও বা আমি সব কিছুর সাথে কানেক্ট করতে চাচ্ছি না এগুলো। ইন্ডিয়ান এম্বাসিতে হচ্ছে মেগাস্টার shakib Khan ভিসার জন্য এসেছিল, যেহেতু খুব দ্রুত হচ্ছে কি আমাদের বরবাদের শুটিং শুরু হবে এবং ইতিমধ্যে আপনারা সবাই জানেন বরবাদের ফটো সেশন শেষ হয়েছে। 10 থেকে 11 তারিখের মধ্যে বরবাদের ফার্স্ট লুক আমরা দেখতে পারবো। তার মধ্যে কয়েকটা গুড নিউজ আছে যেগুলো হচ্ছে বর্তমানে হচ্ছে জানি, তবে জানলে কি হবে আপনাদের বলতে পারতেছি না, because এগুলো হচ্ছে বলা বারণ আছে। ইভেন এই যে আপনাদের যে একটা ছবি, মানে গত পরশু যে ইন্ডিয়ান এম্বাসিতে আসছিল, এটা ছবিও দেখানো কি নিষেধ আছে, সেজন্য হচ্ছে দেখাইতে পারতেছি না। Because এই যে বরবাদের একটা ফার্স্ট লুক আসবে, বরবাদের ফার্স্ট লুকে সবাইকে তারা অ্যাট্রাকশন করার জন্য কি তারা এগুলা নিয়ে খুব বেশি কি আছে, মানে দর্শকরা যাতে কোনোভাবেই কোনো কিছু কি না করে, মিস না করে, মানে ফার্স্ট লুকটা দেখে যাতে কি দর্শকরা বলতে পারে হ্যাঁ বরবাদ একটা খুব ভালো মানের কি মুভি হতে যাচ্ছে। এইটাই হচ্ছে আপাতত হচ্ছে মেগাস্টার shakib Khan এর বিগ আপডেট। দরদ নিয়ে হচ্ছে প্ল্যানিং চলতেছে এখন, দরদের হচ্ছে রিলিজের সময় কিভাবে কি করা হবে সবকিছু হচ্ছে অনন্য মামুন ভাই মেগাস্টার shakib Khan এর সাথে বসে ডিসাইড করতেছে কখন কিভাবে কি ভাই আর শিডিউল কখন খালি থাকবে, অনন্য মামুন ভাইয়ের ফ্রি কখন থাকবে, সবকিছু মিলে কথাবার্তা হচ্ছে। এরপর যদি আমাদের মেগাস্টার shakib Khan এর বিপিএল এর দলের যদি নিয়ে কথা বলি, ইতিমধ্যে মুস্তাফিজুর রহমান সাইনিং হয়ে গেছে ঢাকা দলের মধ্যে, এটা আপনারা সবাই জানেন। গতকালকে হচ্ছে আমাদের এই আপডেটটা পাওয়া। দরদ নিয়ে যদি আপনাদের আরেকটু আপডেট দেওয়ার চেষ্টা করি, সেটা হচ্ছে অনন্য মামুন ভাইয়ের পরিচালিত দরদ মুভির ইতিমধ্যে হচ্ছে সার্টিফিকেশন পেয়েছে, সার্টিফিকেশনের কাজ শেষ হয়েছে, খুব শীঘ্রই হচ্ছে কি রিলিজ আসবে। খুব শীঘ্রই হচ্ছে কি মানে কখন রিলিজ হবে, কখন থেকে প্রমোশন শুরু হবে, সবকিছু হচ্ছে আপনারা জানতে পারবেন। এরপর যদি আরেকটা গুড নিউজ আপনাদের দিয়ে রাখি, সেটা হচ্ছে খুব শীঘ্রই বিপিএল এর ড্রাফটের অনুষ্ঠান শুরু হবে। ওই ড্রাফটের অনুষ্ঠানে সরাসরি হচ্ছে মেগাস্টার shakib Khan থাকবে, যদি শুটিং এর কাজ না থাকে। যদি মেগাস্টার shakib Khan না থাকে, ইমন ভাই থাকবে। আর ইমন ভাই এবং হচ্ছে রিমার্ক হল্যান্ডের কি যারা হচ্ছে পরিচালক আছে তারা থাকবে। বরবাদের শুটিং এর যদি শিডিউল টাইম না পড়ে, যদি দেশে থাকে, মেগাস্টার shakib Khan অবশ্যই বিপিএল এর প্লেয়ার ড্রাফটে যাবে। এতটুকু হচ্ছে আজকের আপডেট। দেখা হবে নতুন কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।